এলোপাতাড়ি লাথি কিল ঘুষি এভাবে মারতেছে। তারা কারো কথা শুনতেছে না, তারা বলতেছে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করছ, এতে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করছে, এতে মারিয়ালা, এভাবে আমার মারতেছে। আমি এদের সুষ্ঠু বিচার চাই। এরা বিএনপির রাজনীতির সাথে জড়িত। এদের মধ্যে সোহাগ, জামাই ফারুক, তারপরে যায় মামুন, মামুন এগুলা সোহাগের দুর্ধর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজির সাথে জড়িত, চাঁদাবাজি, রংবাজি, সালিশ বাণিজ্য সব কিছু করে।
সোহাগ এখন। হুম।
আমাকে মারার কারণ হচ্ছে আমি তাদের বিরুদ্ধে রিপোর্ট করছি। তারা বালু লুট করছিল, এক ইরা কোম্পানি নামে একটা কোম্পানির বালু লুট করতে গেছে, আমি রিপোর্ট করছি, এটাই আমার অপরাধ। পরে আরও আরও বাহিনী আছে। আমি আমার বাড়ির আমার জ্যাঠাতো ভাই, সেখানে আমার জ্যাঠাতো ভাই আছে এবং আমার বাড়ির বাড়ির আশেপাশে আরও কিছু লোক আছে, এদের সাথে আমি কথা বলি। আমার বাড়ির এক পাশের বাড়ির একটা বিষয় নিয়ে এ হঠাৎ এরা আসি আমার দিকে আসি তাড়ে আমার কাছে তুই তুই কর। আমি কথা তোমরা কে, তুমি কে, তোমার নাম কি? আমি এগুলো জিগাইতে এরা সোহাগ, সোহাগের নেতৃত্বে মামুনে আমাকে এলোপাতাড়ি কিল ঘুষি, তারপরে গাড়ে কিল ঘুষি মানে লাথি একেবারে মারতে ফালাই ছড়তে আছে। রায়বাড়ির পরে পাঁচ ছজন আরও সাত আট পাঁচজন সাত আট দশজন আসি আমার এলোপাতাড়ি লাথি কিল ঘুষি এভাবে মারতেছে। তারা কারো কথা শুনতেছে না, তারা বলতেছে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করছ, এতে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করছে, এতে মারিয়ালা, এভাবে আমার মারতেছে। পরে জামাই ফারুকও দেখলাম আইসে হুন্ডা দেখি, জামাই ফারুক আসি আমার জামাই ফারুকের সামনে এরা আমার আমাকে মারধর করছে। আমি এদের সুষ্ঠু বিচার চাই। এরা বিএনপির রাজনীতির সাথে জড়িত। এদের মধ্যে সোহাগ, জামাই ফারুক, তারপরে যায় মামুন, মামুন এগুলা সোহাগের দুর্ধর্ষ সন্ত্রাসী।
সোহাগ এখন। হুম।
এরা এলাকার মধ্যে চাঁদাবাজি, চাঁদাবাজির সাথে জড়িত, চাঁদাবাজি, রংবাজি, সালিশ বাণিজ্য সব কিছু করে। আমার বাড়িতে এর আগেও এরা গতকালকেও আসছে, আমার বাড়িতে গতকালকেও আসি, তারা হুমকি ধামকি দিয়ে গেছে এবং মানুষ যে গেছে তাদেরকে হুমকি ধামকি দিয়ে মারবো বা এ করবো এরকম করে গেছে। আমার বাড়ির আমার বাড়ির আশেপাশে
আপনাকে মারার কারণ কি? কোনো নিউজ করছিলেন বা?
আমাকে মারার কারণ হচ্ছে আমি তাদের বিরুদ্ধে রিপোর্ট করছি। তারা বালু লুট করছিল, এক ইরা কোম্পানি নামে একটা কোম্পানির বালু লুট করতে গেছে, আমি রিপোর্ট করছি, এটাই আমার অপরাধ। কালীদহ ইউনিয়ন তিন নং ওয়ার্ড যাত্রা সিদ্ধি যাত্রায় দিঘিতে বালু লুট করার রিপোর্ট করার কারণে এরা আমাকে মারধর করছে। এরা মারতে মারতে আমার এগুলো বলতেছে যে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করছে, এতে মার এতে রে, এইভাবে মারছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।